আসসালামু আলাইকুম আমরা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হযরত শাহপরানের মাজার শরীফের দিকে। তো চলুন দেখে আসি এখানে কি কি রয়েছে, দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, মাজারের দুপাশেই রয়েছে দোকানপাট, আপনাদের যা প্রয়োজন এখান থেকে ক্রয় করবেন। এরপরে আমি মনে করি মাজারে টাকা পয়সা না দিয়ে আপনি এখান থেকে তবরক কিনে নিয়ে যাবেন, এরপর মাজার শরীফে দিয়ে দিবেন। আমি সেটা উত্তম মনে করি। বন্ধুরা, শাহপরানের মাজার শরীফে অনেক মুসলমান ভাই বোনেরাই আসে থাকেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো আমরাও গেছিলাম ঢাকা থেকে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লেগেছে। এই হলো সামনের দিক, আর সামনের এর হাতের বাঁ পাশেই আছে মহিলাদের স্থান, মহিলাদের এবাদতখানা, এবং হাতের ডান পাশেই আছে হযরত শাহজালালের মাজার শরীফ। প্রিয় বন্ধুরা, এখানে জুতা রাখতে হয়, জুতাগুলো 10 টাকা করে 5 টাকা করে তারা নেয়। আর জুতাগুলো অবশ্যই আপনারা এখানে রাখবেন, নয়তো এখানে ছদ্মবেশে অনেকেই থাকে, তো তারা কিন্তু এই ধরনের জুতাগুলো তারা চুরি করে এখান থেকে নিয়ে যেতে পারে। বন্ধুরা, এখানে এক ভাই বসা থাকে, তাকে আমরা তবারকগুলো এখানে দিয়ে দিলাম। এরপরে আমি চলে যাব একদম মাজার এর ভিতরে। তো তার আগে 2 রাকাত নফল নামাজও পড়ে নিলাম। 2 রাকাত নফল নামাজ পড়ার পর আমি সিঁড়ি বেয়ে কিন্তু এখন হযরত শাহপরান এর মাজার শরীফে প্রবেশ করব। বন্ধুরা, আমরা ইতিমধ্যে যাচ্ছি হযরত শাহপরানের মাজার শরীফের দিকে। শাহজালালের ভাগিনাই হলো শাহপরান। তো আমরা দোনোটা মাজারই এই ঘুরে ঘুরে দেখছি। তো বন্ধুরা, শাহপরান হলো এমন একজন আল্লাহর ওলি, তিনি ছিলেন আধ্যাত্মিক অধিকার, আর তার কাছে ছিল আধ্যাত্মিক অধিকারের পাওয়ার। বন্ধুরা, শাহজালালের কবুতর আমানত রাখার পর আবার সেই কবুতর শাহপরান নিজে রান্না করে খেয়ে ফেলাইছে। এরপর এই কবুতরগুলো আবার মৃত কবুতরগুলাই তার হাতের মাধ্যমেই আবার জীবিত করছে। এই হলো সেই শাহপরানের মাজার শরীফ। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখছি, যথেষ্ট ভালো লেগেছে। যখন এখানে আপনারা আসবেন, আসতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।